চলার পথে যদি কখনো দেখেন সামনে এগোনোর পথটা অনেক বেশি কঠিন হয়ে গিয়েছে, তাহলে কখনো পিছু হটবেন না। কারণ যেই পথ যত বেশি কঠিন, সেই পথে সফলতাটা তত বেশি কাছে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো এখন কিন্তু আবহাওয়াটা অনেক শীত শীত হয়ে গিয়েছে। তো আমাদের বাড়িটা যেহেতু বিলের মধ্যে, তো দেখা যায় যে খোলামেলা জায়গায় বাড়ি হওয়ার কারণে শীতটা কিন্তু একটু বেশিই লাগে। তো এই যে দেখেন, আমি হচ্ছে খাটের উপরে মোড়া নিয়ে দাঁড়িয়ে রয়েছি ফ্যান পরিষ্কার করার জন্য, তারপরও হচ্ছে অপারগ হয়ে গিয়েছি, লাগাল পাচ্ছিলাম না। তো আপনাদের ভাইয়া হচ্ছে সারাটা দিন হচ্ছে কাজ থেকে এসে আবার হচ্ছে মানে ক্ষেতের মধ্যে কাজকর্ম করে, তো তাকে যে এসে বলবো, তাকে যে গিয়ে বলবো আমাকে ফ্যানটা পরিষ্কার করে একটু দিয়ে যাও, কারণ ফ্যানটা পরিষ্কার করার জন্য তো আমি অন্য কিছুও পরিষ্কার করতে পারছিলাম না। তো অবশেষে কি করব, যেহেতু লাগাল পাচ্ছিলাম না, তাই হচ্ছে তাকে ডেকেই আনলাম। তো তারপর হচ্ছে সে বড় মোড়ায় দাঁড়িয়ে হচ্ছে ফ্যানটা পরিষ্কার করে দিল। তো আপু ভাইয়ারা, ঘরের বেটা মানুষরা আর কোনো কাজে আসুক না আসুক, ফ্যান পরিষ্কার করার কাজে কিন্তু ঠিকই এসে যায়। তো দেখো আমি হচ্ছে আমার রুমটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব। এখন একটু শীতের আবহাওয়া পড়ে গিয়েছে, একটু ভারী চাদর দিব, মানে বিছানাতে একটু ভারী চাদর বিছাবো, তারপর হচ্ছে জানালার পর্দাতে একটু ভারী পর্দা দিব। মানে আমার ঘরে যা আছে তাই, আমার সাধ্যর মধ্যে যা আছে তাই, মানে যা আছে যেটুকু আছে ওইটা দিয়েই হচ্ছে আমি আমার ঘরটাকে একটু গুছিয়ে নিব আর কি। এটাকে সাজানো বলে না, একটু গুছিয়ে নিব। তো এই যে দেখো আমি হচ্ছে পর্দাগুলো সরিয়ে নিয়েছি। এখন আমার জানালার গ্রিলের মধ্যে দেখতেই তো পাইতাছো, জানালার বাইরে দিয়া কি পরিমাণ জঙ্গল গাছপালা ওগুলা তো দেখতাছই। তো ওইখান দিয়ে যে কত রকমের ধুলা বালু ময়লা আবর্জনা আসে, তারপর পাখিরা এসে এসে আমার জানালার উপরে হাগু করে চলে যায়। তো এর থেকে আর কষ্টের কি আছে। তো আমি পাখ পাখালি এত ভালোবাসি, তো আমার জানালার মধ্যে এসে হচ্ছে আকাম করে দিয়ে যায়। তো এই তো আমি হচ্ছে জানালার গ্রিল সব পরিষ্কার করতেছিলাম। তো এটা করতেই মনে হয় যে আমার দুই পাশের দুইটা জানালার গ্রিলগুলো পরিষ্কার করতে করতেই আমার 1 ঘন্টা পার হয়ে গিয়েছে। তো এইগুলো পরিষ্কার করে তারপর মাকড়সার জাল টাল হচ্ছে খেজুরের ডালা মানে ফুলের ঝাড়ু যেগুলো বলে আর কি, যেগুলো দিয়ে আঁশ পরিষ্কার করে, মাকড়ের জাল পরিষ্কার করে, ওইগুলো দিয়ে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে নিছি। এখন হচ্ছে খাট পরিষ্কার করব, ড্রেসিং টেবিল পরিষ্কার করব, কারণ ওই যে এইগুলা মুছতেছি, বাইরে আইতাছি, ঝাড়তেছি, খাটের ওপরে ড্রেসিং টেবিলের ওপরে কিন্তু গিয়ে পড়তেছে। তো আমার খাট, ড্রেসিং টেবিল সমস্ত ফার্নিচার এত এত মানে নকশির যন্ত্রণায় হচ্ছে বাঁচি না, এত খোপ, আর এই খোপের মধ্যে হচ্ছে ধুলা গিয়ে বসে থাকে, জমে থাকে।
এই তো ডিজাইনওয়ালা খাট দিছে আমার বাহে। আমার ফার্নিচার বিয়া কিনতে গেছে বুঝছেননি আপু ভাইয়ারা, লইয়া গেছে আমার ফুফুরে, ফুফু গো, মালা ফুফু, হাওয়া ফুফু, মেমরাজ ফুফু, আর কার কার জানি লইয়া গেছে, কাকায় গেছিল। আমার যেটা দুবাইয়ের ফার্নিচারের দোকান আছে সোনারগা, ওনার দোকানে আমার লইয়া যান। কোন তো কেমন লাগায় না, তো আর আমার শ্বশুর বাড়ির মানুষ আছিল না যে শ্বশুর বাড়ির মানুষ বউরে দেখা লাইব বিয়ার আগে, সরম। তো কে লেগে আমার লইয়া যেতি, খাটটা 70,000 টাকা কিনা দিছে 2016 সালে। তা আমি হইলে একটু কম ডিজাইন, আসলে হে সময় হইলে আমিও কম ডিজাইন লইলাম, নইলে আমিও কইলাম হইলে এমন ডিজাইন হলেই পছন্দ করতাম, মনে হয় না বুঝি যত কম ডিজাইন কাঠের ভিতরে কাঠ তত ভালো, মানে টিকে বেশি, পরিষ্কার মরিষ্কার করার ঝামেলা কম, ময়লা হয় কম। এটা কি হিঞ্জি গিঞ্জি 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 ডিজাইন, সেগুন কাঠের ফার্নিচার।
আপু ভাইয়ারা সবসময় তো ভিডিওতে বলি আমি অসুস্থ, আমার জন্য দোয়া করো। এই যে দেখো এক ঝুড়ি হচ্ছে আমাদের ঔষধের প্যাকেট হচ্ছে খাপ। তো কি বলবো, তো আমি প্রায় সময়ই অনেক বেশি অসুস্থ থাকি, অসুস্থতা নিয়েও হচ্ছে হাসি খুশি থাকি, মুখের মধ্যে সব সময় হাসি হাসি মুখ করে রাখি। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক অনেকের থেকে আমাকে ভালো রেখেছেন। আর মানুষের অনেক বেশি হিংসা আমার উপরে, এই জন্য মানুষ যত বেশি আমার উপরে হিংসা করে তো আল্লাহ তাআলা আমাকে তত বেশি ভালোবাসে। তো আমি তো আমার কাছে মনে হয় আমি আল্লাহর পছন্দের বান্দি। তো আলহামদুলিল্লাহ আমি হচ্ছে এখন আমার ওয়ার্ড্রোবের হচ্ছে মানে ওয়ার্ড্রোব থেকে হচ্ছে একটা নতুন বিছানার চাদর বের করব। তো এই কম্বলগুলা, তারপর এই বিছানার চাদরগুলা তোমাদের ভাইয়া যখন দেশের বাহিরে ছিল তখন এক একবার আসার সময় হচ্ছে নিয়ে এসেছিল। আবার আমার বাসায় অনেক অনেক কম্বল, তারপর বিছানার চাদরের সেট আছে, প্রত্যেকটা কম্বলের সাথে হচ্ছে আমার প্রত্যেকটা বিছানার চাদরের সেট আছে। কিন্তু তোমাদের ভাইয়া এগুলো হচ্ছে আমাকে বেরই করতে দেয় না, ব্যবহারই করতে দেয় না। তো আজকে রীতিমতো তার সাথে হচ্ছে যুদ্ধ করে একটা বিছানার চাদর হচ্ছে তাকে দিয়ে বের করাইছি। তো এই চাদরগুলো না যেহেতু কম্বলের সেটের সাথে, তো এগুলো একটু ভারী, এগুলোর মধ্যে ঘুমালে ওম হয়, মানে অনেক গরম গরম হয় আর কি, খুব মানে খুব ইয়ে করতে হয় না, একদম পাতলা না তো সুতি বিছানার চাদর তো আর গরম হয় না, এগুলো যেহেতু একটু ভারী মোটা এগুলো সহজেই গরম হয়ে যায়, গরম ধরে রাখে। তো দেখো এগুলো বিদেশি হচ্ছে, মানে সৌদি আরব থেকে আনা হচ্ছে এই সব কম্বল বিছানার চাদর, অনেক সুন্দর সুন্দর বিছানার চাদর রয়েছে। তো আমি তাকে খেপানোর জন্য বলতেছিলাম আমি যতগুলো চাদর আছে দেয়াল সুকেসে, তারপর হচ্ছে ড্রয়ারের ভিতরে, ওয়ার্ডরোবের ভিতরে, ক্যাবিনেটের ভিতরে, সবগুলো আমি প্রতি সপ্তাহে সপ্তাহে একটা করে বের করব। এক শুক্রবারে একটা করে বের করব, পরের শুক্রবারে আরেকটা তুলে আরেকটা বিছাবো। তো সে তো আমার সাথে গাল ফুলাই বসে রইছে। তো আপু ভাইয়ারা বলেন, বেডা মানুষ তুই, বেডা তোর কাম কাজ লইয়া থাকবি তুই, আমি তোর বউ, আমি সুকেস থেকে কোন বিছানার চাদর বার করবো সেটা কি তোরে জিগায় বার করবো? মানে হ্যাঁ হলো আগের দিনের নানি দাদি আছে না আপু ভাইয়ারা, আগের দিনের নানি দাদিরা যেরকম মনে করেন মেহমান না আসলে কখনো হচ্ছে সুকেস থেকে কাচের বাসন কোসন নামাইতো না, ওই ধরনের আর কি, বুঝছেন? তো মানে সে হইতেছে মানে যত পুরানো জিনিসপত্র আছে ওইগুলো ব্যবহার করবে আর আমাকে হচ্ছে করতে বলবে। পুরানো হইতে পারে কিন্তু সে আবার এমনিতে পরিষ্কার পরিচ্ছন্ন আছে, যত পুরানোই হোক পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু মানে সে নতুন নতুন জিনিস আমাকে বের করতে দিবে না, ব্যবহারও করতে দিবে না। মানে ঘরের জিনিস আর কি, ঘরে যে বিছানার চাদর, পর্দা, সোফার কাভার এগুলো আছে না, এইগুলা, তো এইগুলো বের করতে দিবে না। তো আমি বলতেছি এত এত বিছানার চাদর, কম্বল আলহামদুলিল্লাহ সুকেসের মধ্যে আছে, মানে রেখে দিছি, তো এইগুলো কবে ব্যবহার করব? তো সময় তো চলেই যাচ্ছে। তো আজ এখন জুয়ান আছি, এখন ব্যবহার করলে ধুইতে মুছতে পরিষ্কার করতে পারবো, যখন বুড়া বুড়ি হয়ে যাবো তখন তো ভালো করে ধুইতেও পারতাম না, পরিষ্কারও করতে পারতাম না। যাই হোক, কত বুঝ কত কিছু করে হচ্ছে এটা খুললাম, মানে করলাম আর কি, নিলাম, বিছাইলাম। তো আমার কাছে এই চাদরটা অনেক বেশি সুন্দর লাগে। তো মানে আমার আরো অনেক চাদর আছে, তো এটাই আজকে বিছাইলাম। তো দেখেন এক চাদরের গল্প করতে করতে আপনার লগে বেলা শেষ। তো এই তো আপু ভাইয়ারা, আমি কত যে তরাইয়া করতেছিলাম, কারণ আমার রান্না বসাতে হবে, তারপর হচ্ছে বিকেল বেলার জন্য বুট বসাইছি, মানে বুট ভিজিয়ে রাখছিলাম, ওইটাকে ভুনা করব বিকেলে। তো মানে ওই দিন তো শুক্রবার ছিল, তো 12টা বেজে গিয়েছিল আমার ঘর দুয়ার পরিষ্কার করতে করতে। অনেক কিছুই তো আপনাদের সাথে দেখাই নাই, তো শুধুমাত্র যতটুকু দেখাইছি ততটুকু দেখছেন, কারণ এত কিছু দেখাতে গেলে তো ভিডিও অনেক লং হয়ে যাবে। তো ড্রেসিং টেবিলটাও ভালো করে পরিষ্কার করতে পারি নাই, যতটুকু করছি। তো এই তো আমি আবার হচ্ছে কাজও করতেছিলাম, এদিকে হচ্ছে কচুর মুখী হচ্ছে বসায় রেখে গিয়েছিলাম। এখন হচ্ছে আমি হচ্ছে আজকে যেহেতু আপনাদের ভাইয়ার সাথে অনেক ঝগড়া টগড়া লাগছে আর কি, সে আমাকে শোকেস থেকে কোনো কিছু বের করতে দেয় না, সব শোকেসে বন্দি করে রেখে দেয়। তো এই জন্য ভাবলাম যে তার পছন্দের তরকারিটাই রান্না করি। তো তার পছন্দের তরকারি কি জানেন? ছোট ছোট বেলে মাছ আছে না, ছোট বেলে মাছ, তারপর ছোট নন্দীবাল্লা মাছ, তারপর ছোট মলায়া মাছ, যত ছোট ছোট কাসকি মাছ, মানে যত ছোট ছোট মাছ আছে ওইগুলোই হচ্ছে তার পছন্দ। তো এই তরকারিটা আপনাদের ভাইয়ার ভীষণ পছন্দের একটা তরকারি। তো আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়া যে ছোট বেলে মাছ একটা চচ্চড়ির মতন করা হয়, এটা আপনাদের ভাইয়ার অনেক পছন্দের একটা তরকারি।
আর এই যে এখন আমি যেটা রান্না করতেছি এটা হচ্ছে রুই মাছ কচুর মুখে দিয়ে। তো এই তরকারিটা আপনাদের ভাইয়া বিদেশ থাকতে প্রায়ই রান্না করতো। তো এই ওর হাতের এই কচুর মুখে দিয়ে হচ্ছে রুই মাছের তরকারিটা নাকি বিদেশে সবাই হচ্ছে খুব পছন্দ করে খেত। তো এই জন্য মানে আমিও ওর থেকে recipe টা শিখে মানে বলছি, মানে জিজ্ঞাসা করছি কিভাবে কিভাবে রান্না করছো। তো যেভাবে যেভাবে বলছে, মানে এর আগেও তো আমি অনেকবার রান্না করছি, মানে প্রথম যখন রান্না করছিলাম কচুর মুখে দিয়ে মাছ, তখন এরকম জিজ্ঞাসা করছিলাম। তো তোমার এই খাবারটার প্রশংসা তো একদম দেশে বিদেশে। তো আমার নানা শ্বশুর যখন হজ করতে গিয়েছিল তখন হচ্ছে আপনাদের ভাইয়া তো বিদেশে ছিল, তো ওর বাসায় যখন গিয়েছিল তখন হচ্ছে ও এরকম রুই মাছ দিয়ে কচুর মুখি দিয়ে হচ্ছে ভেজে তরকারি রান্না করে খাইয়েছিল। তো বেচারা হচ্ছে দেশে এসেও তো সেই মাছের স্বাদ, সেই তরকারির স্বাদ ভুলতে পারে নাই। তো এত এত বছর পর্যন্ত। তো তারপর হচ্ছে আমার শাশুড়ি হচ্ছে বাজার থেকে বড় রুই মাছ কিনে এনে হচ্ছে নিজের হাতে রান্না করে দিছে। তারপর খেয়ে নাকি বলছে, না তোরটা আমার নাতির হাতের মতন মজা হয় নাই। তো আপনাদের ভাইয়া কিন্তু রান্না বান্না সবকিছু করতে পারে, যেহেতু অনেক বছর বিদেশ ছিল, তো রান্না বান্না ভালোই করতে পারে। কিন্তু ভালো করতে পারলে তো আর করতে দেওয়া যাবে না, আর তারও তো কাজ আছে। তো এই তো এখন হচ্ছে দুপুরে রান্না বান্না শেষ করে আমি হচ্ছে এখন বিকেলবেলায় হচ্ছে ওই যে ছোলা বুট ভুনা করতেছি। এখন তো শীত পড়ে গেছে, শীতের মধ্যে কিন্তু সন্ধ্যার দিকে একটু মুড়ি দিয়ে ছোলা বুট ভুনা বা একটু বেগুনি টেগুনি দিয়ে খেতে কিন্তু খুব মজা লাগে। তো আমি হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ, আদা রসুন বাটা, শুকনো মরিচ এগুলো ভালো করে ভেজে নিয়ে তারপর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এগুলা দিয়ে হচ্ছে পানি দিয়ে ওইগুলোর মধ্যে হচ্ছে আলু, আমি না আলু পিস পিস করে কেটে দেই না, আমি হচ্ছে আলু হাত দিয়ে একদম কষলিয়ে ভেঙে ভেঙে দিয়ে দেই। তারপর হচ্ছে আলুটা একদম মশলার সাথে একদম ভুনা ভুনা করি, ভাজা ভাজা করি। এই তো এই পর্যায়ে হচ্ছে আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম, কারণ আমার বাসার ফ্যামিলির সবাই হচ্ছে জিরার ফ্লেভারটা খুব বেশি পছন্দ করে। তো আলু মানে ছোলার থেকে আলুর পরিমাণ বেশি হয়ে গিয়েছিল, তো এই জন্য আলুটা এত সুন্দর সুন্দর এত সুন্দর করে ভাজা ভাজা করছিলাম। তো আমি হচ্ছে একটু আলু ভাজার ভুনা হচ্ছে একটু বাটিতে তুলে রাখছি, তারপর হচ্ছে সেটা আমি ভাত দিয়ে খাইছি। তো আমি হচ্ছে ভাত পাগল একজন মানুষ, মানে আমার কাছে রুটি পরোটা কিছুই ভাল লাগে না। আমার ভাত একদিকে আর দুনিয়ার অন্য সব খাবার হচ্ছে আরেকদিকে। তো ভাত দিয়ে খেয়ে নিয়েছি আমি ছোলা খাওয়ার আগেই। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।